আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন pigeon love thirty four. তো বন্ধুরা, এখন দুপুরবেলা ভিডিও বানাচ্ছি, সকালে বানাতে পারিনি। আর পায়রা আজকে ছাড়িনি, দেখতে পাচ্ছ বাঁধা আছে। সকালে এর ভিতরেই খেতে দিয়েছিলাম, কোনো পায়রাই ছাড়িনি। তো এখনও ছাড়বো না ওদেরকে, এর ভেতরেই খেতে দেবো। তো চলো পায়রাগুলোকে তোমাদের দেখাই। তো একটা জোড়া বসেছে দেখতে পাচ্ছ, জিরিয়া পায়রাটার সাথে সবুজ পায়রাটা জোড়া নিয়েছে। আর এই যে ফুল শিরা লাল শিরার জোড়া, আর এখানে সবুজের জোড়া আছে, ডিম পেরেছে। এদের বাচ্চা ফুটতে আর মনে হয় দশ দিন মতন লাগবে। আর এই যে কালচিরাটা, এই যে ম্যাড্রাস পায়রা, আর সারপ্রাইজ আছে খুবই, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মুকো, তো এই জিরিয়া মাদি, তো তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো যে বাসা করছিল, তো ফাইনালি ডিম পেরে দিয়েছে, দুটো ডিম হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে আবলুক বসে আছে। তো এই আবলুকের সাথে এই ম্যাড্রাস মাদিরা জোড়া আছে, তো আমি ভাবছি এদের জোড়া রাখবো না, তো এর জন্য একটা মাদি এনেছি, সবুজ মাদি। তো চলো তোমাদেরকে দেখাবো। পায়রাটা আজকেই কিনে এনেছি, আগে এটা বন্ধ করে দেয়। এখানে এই লক্কা জোড়াটা আছে, এদের ম্যাড্রাস বাচ্চা। তো এই হচ্ছে নতুন মাদিটা, মাথায় হালকা সাদা আছে। তো মাদিটাও ভালো লেগেছে, ওই জন্য কিনে এনেছি। আর এই যে কালদমটা বসে আছে। এদের খাবার পানি এখানে দিয়েছিলাম, তো পানিটা নোংরা হয়ে গেছে, চলো পানিটা বদলে দেয়।
তো সাইডে কাশমা জোড়াটাকেও ছাড়বো। তো এই যে কাশমা দাঁড়িয়ে আছে, আর ওই জন্য আর আর এই যে বাচ্চা দুটো, তোদেরকে ছেড়ে দিয়েছিল, এদের ডানা কাটা আছে ওই জন্য ছাড়ছি। তো এই যে কাশমা আর ওর জোড়া বেরিয়ে এসছে, তো পানিটা বদলে দেয়। তো এই যে পানি এখানে রেখে দেয়, আর এইসব পায়রাগুলোকে খেতে দিতে হবে। এখানে আমার হচ্ছে মারপিট হচ্ছে কোথাও। তো এই সবুজ আর এই মাদিরা মারপিট করছিল, ম্যাটাস মাদিরা। আর এই যে পুলিশের নটটার শরীর খারাপ করেছে, গাল দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। তো তোমাদের কারোর ওষুধ জানা থাকলে একটু কমেন্টে বলবে কী ওষুধ দিতে হবে। তো এখানে কিছু চাল পড়েছিল, ম্যাট্রাস নটটা খাচ্ছে। তো চলো এদেরকে একটু খেতে দিয়ে দেয়। তো এই যে গম এনেছি, গমও শেষ হয়ে গিয়েছিলো, তো গম আনতে গিয়েছিলাম। আর তো এই যে ম্যাট্রাস নটটা খাচ্ছে, তো এদেরকে একটু দেয়। আহ, প্রচুর খিদে পেয়েছে এদের, সব খিদে তাড়িয়ে নেমে গিয়েছে। তো ওদেরকে একটু দেয়। তো ম্যাট্রাস ফিমেলটাকে একটু বাইরে ছাড়বো। আহ, তো এটাকে একবার ধরে তোমাদের দেখায়, খুব ছটপটে পায়রা। তো এই হচ্ছে মাদিরার চোখ। তো কেমন হয়েছে পায়রাটা কমেন্টে বলবে। পায়রাটাকে এখানে ছেড়ে দেয়। ম্যাটাস নটটা আবার ডাকছে। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। ভিডিও ছাড়লে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশান যাবে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।